আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুন নাসরি এই সূরাটি আমরা ইজরা সহ মাশক করব ইনশাআল্লাহ। তো এখানে শুরুতে লেখা আছে সূরার নাম সূরাতুন নাসরি, মাদানিয়া, মদিনা অবতীর্ণ হয়েছে। আয়াতুহা তিনটি আয়াত, রুকুউহা একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে প্রথম যে ওয়ার্ডটি দেওয়া আছে ইযা, এখানে দাল আলিফ জবর যা, অর্থাৎ এখানে আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইযা ইযা ইযা। এরপরে জা, এখানেও আলিফ মাদ্দা আছে, এখানে হরফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসছে। তো কায়দা কী হয়েছে? মাদ্দে মুত্তাসিল হয়েছে, আর মাদ্দে মুত্তাসিল হলেই সেখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো আমরা এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। যদি আমাদের কায়দাটি মনে না থাকে তো এখানে দেখবেন হরফে মাদ্দার উপরে যদি এরকম মদের নৌকা চিহ্ন থাকে তো সেখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। তাহলে কী পড়বো? যা যা। এরপরে নাস, এখানে কিন্তু সিন নেই, সদ এসছে। অনেকে আছে সিন পড়ে, নাস পড়ে, এখানে আমাদেরকে সদ পড়তে হবে এবং এই অক্ষরটিকে মোটা করে উচ্চারণ করতে হবে। নাস নাস রুল্লাহি, এখানে আল্লাহ শব্দের শুরুতে কি এসছে? রর উপরে পেজ আসছে। তো আল্লাহ শব্দের শুরুতে যদি কি আসে, জবর অথবা পেজ আসে, তবে আল্লাহ লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হয়। তাহলে এখানে কি হবে? নাস নাসরুল্লাহি নাসরুল্লাহি নাসরুল্লাহি। ওয়াল ফাতহু ওয়াল ফাতহু, এখানে হার উপরে কি এসেছে? পেশ। তো আয়াতের শেষে যে অক্ষরের উপরে জবর আসুক, পেশ অথবা জের আসুক, তো এই অক্ষরগুলো কী করতে হবে? সাকিন করে পড়তে হবে। এখানে হা সাকিন হবে, হা যদি আমরা সাকিন করি কিন্তু হার পূর্বের অক্ষর তো আগের অক্ষরের উপরে কী আছে? জজম, এই অক্ষর কি সাকিন আছে। তাহলে আমরা কীভাবে পড়বো? ফ্যাত হু তো পড়া যাবে না, তা এবং হা দুটোকে সাকিন করে পড়তে হবে, তার সঙ্গে হা হালকাভাবে উচ্চারণ হবে। ওয়াল ফাতহ ওয়াল ফাতহ, যেহেতু এটা বড় হা, ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। তাহলে আমরা কী পড়বো? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এরপরে ওয়ারাআইতা, এখানে ওয়ারা ওয়ারাআই ওয়ারাআই, অনেকে আছে ডাইরেক্ট পড়ে, অনেকে পড়ে ওয়ারাইতান, ওয়ারাইতান পড়া যাবে না, ওয়ারাআই ওয়ারাআইতান ওয়ারাআইতান। এখানে নুনের পরে কি এসছে? তাসদীদ, এখানে নুন গুন্না ওয়াজিব, এখানে তান গুন্না করতে হবে, তান তান।
নাসা, এখানে নুন আলিফ জবর না, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। না সা, না সা। ওয়ারাআইতান নাসা, এখানে ইয়াদখুলুনা, এখানে দাল অর্থাৎ হরফে কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, তো এখানে দাল আসছে, এখানে দালটিকে কলকলা করে পড়তে হবে, হালকা একটু ঝটকা দিয়ে পড়তে হবে। ইয়াদ ইয়াদ এ দাল জবর ইয়াদ খুলুনা, এখানে লাম ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লাম অবেশ লু খুলুনা, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা। ফি, এখানে ইয়া মাদ্দা ফায়াজের ফি, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফি ফি দি, এখানে দাল ইয়াজের দি, এখানেও ইয়া মাদ্দা, এখানেও এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দি দি নীল, দি নীল। এখানে দেখেন আল্লাহ শব্দ আসছে, আর আল্লাহ শব্দের শুরুতে যদি কি আসে, জের আসে, তবে আল্লাহ শব্দের লামকে লা পড়তে হয়, বারিক অর্থাৎ লা পড়তে হবে। তাহলে কি বলবো আমরা? দি নীল্লাহি, দি নীল্লাহি, দি নীল্লাহি। আফওয়াজা, এখানে আফওয়া জান আছে, আয়াতের শেষে যদি কি আসে, দুই জবর আসে, তাহলে সেখানে এক জবর গণ্য করে পড়তে হয়। তাহলে এখানে জিম দুই আলিফ জবর জান আছে, এখানে একটি জবর বাদ যাবে, জিম আলিফ জবর যা হবে। আফ ওয়া যা, আফ ওয়া যা, আফ ওয়া যা। তাহলে আমরা কি পড়ব? ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এরপর আছে ফাসাব্বিহ, এখানে বার উপরে কি এসে তাসদীদ, এর জন্য বাটি দুবার উচ্চারণ হয়েছে, ডান দিকের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। ফাসাব, ফাসাব, বা একটু কলকলা অক্ষর, ফাসাব বিহ, বা হাজের বিহ, এখানে বড় হা, মুখ দিয়ে বাতাস বের হবে। ফাসাব বিহ, ফাসাব্বিহ বিহামদি, বিহাম, এখানেও বড় হা, মুখ দিয়ে বাতাস বাইর হবে। বিহামদি, বিহামদি রব্বিকা, রব্বিকা, রব্বিকা। ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু এসে এখানে আমরা যদি এখানে ওয়াফ করি তো এই হার উপরে যে পেজ আসে এই পেজ আর থাকবে না, এই হা কী হবে, সাকিন হবে, আর ফা র হা একসঙ্গে সাকিন করে পড়তে হবে। ফির হু আছে, আমরা বলবো ওয়াস্তাগফির, ফির, যেহেতু এটা ছোট হা, ফির। আর যে ধরে পড়ি একসঙ্গে যে পড়ি তো ওয়াস্তাগফিরহু ইন্নাহু পড়তে হবে। আমরা বলবো ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির।
ইন্নাহু, এখানে নুনের উপরে কি এসেছে? তাসদিদ। নুনের উপরে তাসদিদ কি হয়? নুন গুন্না ওয়াজিব হয়। এখানে ইন গুণে করতে হবে ইন্নাহু, এখানে হাউলটা বেশ ওয়া মাদার মতন এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইন্নাহু, ইন্নাহু কানা, কাফ আলিফ জবর কা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কানা, কানা। তাও ওয়া, তাও তাও ওয়া, এখানে ওয়া আলিফ জবর ওয়া, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাও ওয়া বান, এখানে আয়াতের শেষে কি এসেছে? দুই জবর। তো আয়াতের শেষে যদি দু জবর আসে তাহলে এক জবর গণ্য করে পড়তে হয় আর এক জবর বাদ যাবে। তাহলে কী হবে? তাওয়া বা, বা আলিফ জবর বা, তাওয়া বা, তাওয়া বা। তাহলে আমরা কি পড়ব? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা।